বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম অনেক সুখবরের বার্তা নিয়ে। আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন। আমরা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করি। আপনাদের যাদের ঘরে বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন বা অনলাইনেও আপনারা মেম্বার হয়ে আপনারা সেবা নিতে পারেন। আমাদের অনলাইনে যে যেটার মাধ্যমে আমরা সেবা দিই সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটা WhatsApp number zero one seven eight three five double four one two four. এই মুহূর্তে আসলে এক্সক্লুসিভ একটা পাত্রী আসছে, মানে ওদের বাসায় রাত্রে কালকে ইনভাইট করলো। আজকে কিন্তু মাসের এক তারিখ, এক সাত দুই হাজার চব্বিশ সাল, এক তারিখে আল্লাহর নামে সালাম দোয়া পৌঁছে দিয়ে আল্লাহর কাছে আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমার আল্লাহর গড়ে সালাম দোয়া পৌঁছে দিবেন, আমার প্রিয় নবীজির রওজা মুবারকে সালাম দোয়া পৌঁছে দিবেন, হযরত শাহজালাল শাহপরান মাজারে সালাম দোয়া পৌঁছে দিবেন, আমার আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিবেন। আমি সকলের দোয়া নিয়ে কাজ শুরু করলাম। এত এক্সক্লুসিভ কাল মেয়ে হচ্ছে আমেরিকা সিটিজেন, আমেরিকা নিউ কি বললো নিউ মেক্সিকো, আমেরিকার নিউ মেক্সিকো শহরে ওর বসবাস। ও এ লেভেল ও লেভেল করা, কম্পিউটার engineer, ওখানে অনেক বড় একটা চাকরি করে মেয়ে। নিউ মেক্সিকোতে সে বাড়ি করছে, ডুপ্লেক্স বাড়ি, এত সুন্দর বিশাল এরিয়া নিয়ে সব কিছু কম্পিউটার আমাকে দেখালো। রাত্রে ওদের বাসায় খাওয়া দাওয়া করালো, গুলশানে বাসা। মেয়ে অপূর্ব সুন্দরী, তিরিশের মতো বয়স, পাঁচ ফিট চার লম্বা, ছবি টবি তুললাম, ভিডিও করলাম। এত নাইস একটা পার্সন, এত সুন্দর করে কথা বলে। তার কিন্তু অনেক বড় চাকরি করে সে, যেহেতু engineer, আর বাবা ছিলেন উনি সরকারি অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। বাবা তো মেয়েকে মা ছাড়া কোনো কথাই বলে না, যে আমার আম্মা আমাকে নিয়ে গেছে আমেরিকাতে, সে নিজে ড্রাইভ করে আমাকে পুরা মানে মেক্সিকো সব দেখাচ্ছে। মানে আমি নামাজ পড়তে যাব সেই মসজিদ অনেক দূরে, আমাকে ড্রাইভ করে এসে। আমার এই মেয়েটার জন্য আমার খুব মা মেয়ে বাবা দুজনেরই একটাই কথা যে ভালো একটা সৎ একটা pattro chai. তো যেহেতু আমেরিকাতে আছে, মেক্সিকোতে থাকে, নিউ মেক্সিকো, তো ওর জন্য উদ্দিককার যদি আশেপাশে মানে আমেরিকা থাকা ছেলেই চাচ্ছে। মেয়ে নিজে ওয়েল এস্টাবলিশড, কিন্তু সে কিন্তু নামাজি, এবং নামাজি পড়া সে প্রত্যেকটা যা আল্লাহ ফরজ করেছেন সব কিছু মেনে চলে, রোজা রাখে। মানে এই আমেরিকার মতো শহরে থেকে সে কিন্তু অল স্কোয়ার ওভার স্মার্ট, কিন্তু আপনার মন মানসিকতা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় কাজ করা। আমি প্রায় দুই ঘন্টা ছিলাম, তাদের পুরা পরিবারটা, মা তো পুরা ইরানিদের মতো, মেয়েও অনেক সুন্দর, সব মিলায় আমি আমার আজকে ভিডিও ওর জন্য আমি পাত্র আহ্বান করছি। আমেরিকা থাকা যদি কোনো ভাইরা আছেন, অনেকে অনেক ছেলে আছে যে আমেরিকা আছে এরকম মেয়ে চান, আপনারা যদি মেক্সিকোতে থাকে, নিউ মেক্সিকোতে এরকম মেয়ে চান, engineer মেয়ে, মেয়ে এখন দেশে ওদের বাসায়, ও, ও চলে যাবে এই মাসের ছাব্বিশ তারিখ। তো বলছে যে এই কদিনের মধ্যেও যদি কোনো ছেলে দেশে থাকে বা কারো সাথে যোগাযোগ করাইতে চান বা প্রোগ্রাম করতে চান, করতে পারেন যদি পছন্দ হয়। তারপরে হয়তো সময় বাড়াবে বা এটা আর কি বলছে যে এটা সম্পূর্ণ দুই পক্ষের ব্যাপার। মায়ের কথাগুলো এত ভাল লাগলো যে আমার মেয়ে মেক্সিকোতে বাড়ি গাড়ি সবকিছু আছে, তাতে সমস্যা কি, কিন্তু সে যাকে বিয়ে করবে সে যেখানে থাকবে সেখানেই থাকতে পারে, এটা নিয়ে কোনো এ না। মায়ের কথাবার্তা, উনি একদম ইরানিদের মতো, বাসায় বোরকা সিস্টেম করা, এত অমায়িক, আমি ভুলতে পারতেছি না, মানে এত সুন্দর একটা পরিবার। তো এই আমাকে খুব আন্টি আন্টি করে অনেক সম্মান করেছে। সে এত বড় engineer এবং এত বড় জব করে, তার মেন্টালিটি কথাবার্তা খুবই নরম পোলায়ের। তো আসলে আমি আহ্বান করছি, অনেক পাত্ররা আমেরিকাতে আছেন, আপনারা অবিবাহিত মেয়ে চাচ্ছেন, আপনারা অবিবাহিত আছেন, তো আমার মনে হয় এরকম মেয়ে জীবন সংসারে গেলে হয়তো বাকি জীবনটা আপনারা ভালোভাবেই কাটাবেন। জীবনসঙ্গী বিচার ক্ষেত্রে যদি আপনাদের একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু সমস্ত জীবনটাই আপনার প্যারাশানির মধ্যে থাকতে হবে। আমি তো এই সামাজিক কর্মকাণ্ড করি, অনেক মেয়েদের দেখি, হয়তো আপনারা বাইরে থেকে দেখে বুঝবেন না যে তার ভিতরে কি, অনেক কিছু কিন্তু বোঝা যায়। কিছু কিছু মেয়েরা সিজোফ্রেনিয়া রোগী, কিছু কিছু ছেলেরা সিজোফ্রেনিয়া রোগী, বিশেষ করে সন্দেহপ্রবণ, এই সব থেকে দূরে থাকতে হবে। জীবন মানে আপনার সব কিছু ম্যানেজ করে জীবন মান চালাতে হবে এবং আপনার সবসময় ব্রেনে থাকতে হবে আমাদের সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ মহান। আল্লাহকে এবাদত বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, ওমরা পালন, ভালো কাজের মাধ্যমে আমরা আল্লাহকে পাবো এবং আল্লাহই সে কোনো না কোনো ফেরেশতার মাধ্যমে আমাদেরকে সকল সমস্যা সমাধান করে দিবে। আপনি আল্লাহর পথে থাকেন। আমি তো অবাক হয়ে যাই যে আমার কাছে যত আমেরিকা, কানাডা সিটিজেন, লন্ডনের বলেন, অস্ট্রেলিয়া, সেই মেয়ে বা ছেলেরা কিন্তু ওরা নামাজি অনেকেই আসে এবং তাদের ভিতরে সম্পূর্ণ আল্লাহর ভয়। তো এই মেয়েটার ভিতরেও তার ভিতর বাবা এত বড় কামিলদার, অনেক কিছু আমাকে অনেক হাদিস শিখাই দিল, সূরা শিখাই দিল, আমার খুবই ভাল লাগলো। তো আমার যদি কারো চোখে ভিডিওটা পড়ে ইনশাল্লাহ আপনারা শেয়ার করে দিবেন প্লিজ। মেয়েটা এখন দেশে আছে। তো সবাই ভালো থাকবেন, আবার আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার পাত্র প্রয়োজন, পাত্রী রেডি আছে। ধন্যবাদ সবাইকে।